নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গত 1 ফেব্রুয়ারি 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের চাইল্ড কেয়ার লিভ বা মেডিকেল লিভ বা অত্যন্ত জরুরি পরিস্থিতিতে ছুটি মঞ্জুর সংক্রান্ত যে নোটিশ জারি করেছিল, তাতে একটু সংশোধন করেছে। সংশোধিত বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, West Bengal Council of Higher Secondary এডুকেশানের অন্তর্গত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা যাদের সন্তান যে কোনো বোর্ডের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হলে শুধুমাত্র সেই সব শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরাই প্রপার চ্যানেলে কাউন্সিলের কাছে ছুটির জন্য অ্যাপ্লাই করে ছুটি পাবেন। যদি পরীক্ষার্থীর পিতামাতা উভয়েই সরকারি বা আধা সরকারি চাকরিতে থাকেন, তাহলে তাদের মধ্যে যে কেউ পরীক্ষার সময়কালে ছুটি নিতে পারেন এবং কাউন্সিলের ছুটির আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন।